স্বরচিত কবিতা এ কোন দেশপ্রেমী। স্বার্থের কারণে অনেক রাজনীতিক দেশদ্রোহীর পক্ষ নেয়। এটা কোন রাজনীতি? এ তো দেশের জন্য বড়ই অন্যায়। যারা দিল দেশ বিরোধী স্লোগান, তাদেরকেই করল সমর্থন। এদের দ্বারা দেশের কী বা উন্নতি হবে? শুধু দেশেই হবে খান খান। শুধু রাজনীতির জন্যই দেশের কথা এরা কখনো নাহি ভাবে। এর উপযুক্ত মূল্য সত্য সত্য এরা একদিন অবশ্যই পাবে। স্বার্থের কারণে যারা যারা এই দেশদ্রোহীদের করেছে সমর্থন, দেখতে পাবে একদিন না একদিন এদের হবেই হবেই পতন। দেশ হলো মাতৃভূমি, এদেশ আমাদের সকলেই মা। আমরা যে দলেই থাকি না কেন, সবচেয়ে উপরেই হচ্ছে দেশের গরিমা। তাই দেশদ্রোহীদের পক্ষ নিলে দেশের বিপদেই বাড়বে, কারণ দেশের মাটিতে দাঁড়িয়েই তারা দেশের শিকড়টাই কাটবে। তার জন্যই এদের সমর্থন করা কখনোই উচিত নয়। তবেই দেশের উপকার হবে এবং শান্তি থাকবে সব সময়। জেনে রেখো, এরা আমার, তোমার, আমার সকলের শত্রু, শত্রু যে দেশের। সময় এসেছে এদেরকে চিহ্নিত করে তাদের আত্মপ্রকাশের। এরা কিন্তু কারোই বন্ধু নয়, আর দেশের তো অবশ্যই নয়। তাই সমাজ থেকে এদের বিচ্ছিন্ন করা অবশ্য কর্তব্য হয়। এবং রাজনীতিকদের একটা কথাই শুধু বলে যেতে চাই, এদের কোনোভাবেই কোনো প্রকারেই সমর্থন করতে নাই। তোমরা যদি সত্যি সত্যিই দেশপ্রেমী হও, তাহলে এদের সঙ্গ ছাড়ো। সময় থাকতে সমাজের বুকে এদের আসল রূপটা অবশ্যই তুলে ধরো, নইলে কিন্তু বিপদ ভারী। ওহে দেশপ্রেমিক রাজনীতিক, তাই এদেরকে সমর্থন না করে বিরোধিতা করো, এটাই কিন্তু সঠিক। জয় হরি বল।